মাধ্যমে আমাদের একটি গণতান্ত্রিক রাষ্ট্র পাওয়ার কথা ছিল, যেই রাষ্ট্রের পররাষ্ট্রনীতি কোনোভাবেই নতজানু হবে না পূর্বের ন্যায়, যেই রাষ্ট্রে একটি গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আমরা লড়াই সংগ্রাম করেছিলাম, সেই গণতান্ত্রিক ব্যবস্থা নিশ্চিত হবে, যেই রাষ্ট্র সারা বিশ্বে মাথা উঁচু করে চলবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম, এই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে দিনের পর দিন ভুলুণ্ঠিত করে বাংলাদেশকে মার্কিন সাম্রাজ্যবাদের কাছে বিকিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। যে সরকার বর্তমানে বাংলাদেশ রাষ্ট্র চালাচ্ছেন, তারা কথায় কথায় ভারত বিরোধিতা করেন, অথচ ভারতের সাথে আওয়ামী লীগ সরকারের যে চুক্তিগুলো, সেই চুক্তিগুলো বাতিল করার ব্যাপারে তাদের কোনো উদ্যোগ নাই। আজকে এই যে সরকার, সেই সরকারের প্রধান উপদেষ্টা তিনি কয়েকদিন আগে বললেন, চট্টগ্রাম বন্দর এমন দেশকে দিতে হবে যারা বিশ্বে ম্যানেজমেন্টের জন্য সবচেয়ে বেশি ভালো। এবং আজকে দিনের পর দিন এই যে সরকার, সেই সরকারের গণবিরোধী যে চরিত্র, সেই চরিত্র প্রকাশ পাচ্ছে। আমরা আগেই জানতাম ডক্টর ইউনূসের সাথে আমেরিকার ভালো সম্পর্ক, কিন্তু দিনের পর দিন ডক্টর ইউনূস তিনি যে মার্কিন সাম্রাজ্যবাদের অন্যতম দালাল, তা দিনের পর দিন প্রমাণ করে যাচ্ছেন। আজকে বাংলাদেশের আরেকজন নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তিনি তার বিরুদ্ধে শোনা যায় তিনি দ্বৈত নাগরিক। অতএব বোঝেন অবস্থা, বাংলাদেশকে এমন একজন নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পেয়েছেন যিনি নাকি মার্কিন নাগরিকও। এই আলাপও শোনা যায়। বাংলাদেশের সার্বভৌমত্ব যেই জায়গায় সংরক্ষিত, সুরক্ষিত হওয়ার কথা ছিল, আজকে দিনের পর দিন প্রমাণ হচ্ছে এই যে সরকার, তাদের কাছে বাংলাদেশের সার্বভৌমত্ব দিনের পর দিন আরো অরক্ষিত হচ্ছে। আজকে মানবিক করিডোরের নামে বাংলাদেশকে দুর্যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আজকে মানবিক করিডোরের নামে বাংলাদেশে যে কোনোভাবেই একটি অস্থিতিশীল পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আজকে চট্টগ্রাম বন্দর মার্কিন সাম্রাজ্যবাদকে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। বিভিন্ন রাজনৈতিক দল যারা এই সরকারের দালালি করেন, তাদেরকে বলতে শুনছি তারা এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছেন। আবার কেউ কেউ বলছেন এই যে চট্টগ্রাম বন্দর, সেই বন্দর বাংলাদেশে যেই কোম্পানিগুলো চালিয়েছে তাদের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে।
ভালো কথা, লুটপাট হয়েছে, এর বিরুদ্ধে কথা বলা প্রয়োজন, আন্দোলন করা প্রয়োজন। তাহলে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশে আপনারা এখন যে লুটপাট চালাচ্ছেন বা আগে যে লুটপাট চলছে, সেই রেফারেন্স দিয়ে আপনারা কি দেশটাকে অন্য দেশের হাতে তুলে দিতে চান নাকি? সেটা যদি তুলে দিতে চান, তাহলে আমরা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আপনাদের যে পায়তারা, সেই পায়তারা রুখে দিব। বন্ধুগণ, বাংলাদেশের এর আগেও বিভিন্নভাবে বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রীয় সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত হয়েছিল, তার বিরুদ্ধে বামপন্থীরা লড়াই করেছিল। অথচ কয়েকদিন আগে লক্ষ্য করলাম, এই যে এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন প্রেস সচিব আছেন, একটা অথর্ব প্রেস সচিব, যে প্রকাশ্যে বামপন্থীদের নামে বিষোদগার করেছেন, বামপন্থীদেরকে ইঙ্গিত করে কথা বলেছেন। তার এই কথাই স্পষ্ট বোঝা যায়, তারা যারা এই বন্দর মার্কিন সাম্রাজ্যবাদের হাতে তুলে দিতে চান, বিদেশিদের হাতে তুলে দিতে চান, তারা এটার বিরুদ্ধে যখন বামপন্থীরা কথা বলছে, তখন বামপন্থীদের বনসাই হিসেবে মানে উল্লেখ করছেন তারা। অতএব আজকে এই যে মার্কিন সাম্রাজ্যবাদ, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম, শত বাধা উপেক্ষা করে আমরা আমাদের সেই সংগ্রাম চালিয়ে যাব। আপনার ওই প্রেস সচিব, প্রধান উপদেষ্টা, আপনারা যতই এই মার্কিন সাম্রাজ্যবাদের দালালি করেন, আমরা এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব। আজকে আপনারা মার্কিন সাম্রাজ্যবাদের দালালি করছেন, অথচ এই মার্কিন সাম্রাজ্যবাদ কর্তৃক সারা বিশ্বব্যাপী ফিলিস্তিন সহ জায়গায় জায়গায় গণহত্যা সংঘটিত হচ্ছে, সেই গণহত্যা নিয়ে আপনারা কোনো উচ্চারণ করছেন না। আজকে আপনারা বামপন্থীদের গালি দিচ্ছেন, কিন্তু যখন এই বাংলাদেশে নারী বিদ্বেষী আলাপ তুলে হেফাজত ইসলামের মতো সংগঠন সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করে, তার বিরুদ্ধে প্রেস সচিব শফিকুল ইসলামকে কোনো কথা বলার সাহস দেখাতে দেখিনি। অতএব আপনাদের যে ইন্টেনশন, সেই ইন্টেনশন আপনাদের আমাদের কাছে পরিষ্কার, জনগণের কাছে পরিষ্কার। অবিলম্বে এই যে মানবিক করিডোরের নামে, মানবিক করিডোরের নামে বাংলাদেশকে একটি বিপদের মুখে ফেলে দেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্ত বন্ধ করতে হবে। চট্টগ্রাম বন্দর কোনোভাবেই, কোনোভাবেই বিদেশিদের হাতে তুলে দেওয়া চলবে না। এটার জন্য প্রয়োজন বোধে বাংলাদেশের মুক্তিকামী মানুষ, গণতান্ত্রিক মানুষ চট্টগ্রামের পথে যাত্রা করবে। তারপরেও এই চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না, সে আশাবাদ ব্যক্ত করছি। আমাদের যে সংগ্রামে আপনারা পাশে থাকবেন, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই বিক্ষোভ সমাবেশ চলছে।
এ পর্যায়ে বক্তব্য রাখবে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাফিকুজ্জামান ফরিদ।
বন্ধুগণ, আপনারা দীর্ঘক্ষণ যাবত একটা মিছিল শেষে আমাদের এই সমাবেশ শুনছেন, প্রচন্ড গরম, তারপরেও এই সমাবেশ আপনারা শুনছেন, ধৈর্য সহকারে শুনছেন। আমাদের সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং আমাদের লড়াইয়ের জোট গণতান্ত্রিক ছাত্র জোটের তরফ থেকে অভিবাদন জানাচ্ছি। বন্ধুগণ, আমরা একটা স্বাধীন দেশে বাস করি, এদেশের একটা সার্বভৌমত্ব বলে একটা কথা আছে। আমরা স্বাধীন সার্বভৌম দেশের একটা নাগরিক, একটা আত্মমর্যাদা নিয়ে বাঁচতে চাই, আমরা একটা স্বাধীন দেশের নাগরিক। এই যে গত 54 বছর ধরে যে দলগুলো রাজনৈতিক ক্ষমতায় ছিলেন, আমরা এর আগে আওয়ামী লীগের একজন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী যিনি ছিলেন, যিনি পালিয়ে গিয়েছেন, তাকে বলতে শুনেছিলাম যে উনি ফুলবাড়ির কয়লা দিতে রাজি হননি বলে ওনাকে ক্ষমতায় যেতে দেওয়া হয়নি 2001 সালে। আমরা শুনেছিলাম সেই কথা। তার মানে যারা এখানে ক্ষমতায় থাকেন বা থাকতে চান তাদেরকে দাবিদারি করতে হয়। আমরা ফুলবাড়ির সেই ঐতিহাসিক লড়াইয়ের কথা জানি, সালিকিনদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ফুলবাড়ি রক্ষার লড়াইয়ের গল্প আমরা জানি। সেদিন তেল গ্যাস বন্দর বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির ব্যানারে লং মার্চ হয়েছিল। আমরা দেশের যে সম্পদ, যে কয়লা, সেটা উন্মুক্ত পদ্ধতিতে তুলে পাচার হতে দেয়নি, দেশের সম্পদ রক্ষার লড়াই করেছিলাম। চট্টগ্রামের যে বন্দরটা, নিউমুরিং বন্দর, যেটা ইজারা দেওয়ার কথা চলছে, সেই বন্দরও 2002 সালে একবার মার্কিন একটা কোম্পানিকে তৎকালীন বিএনপি সরকার সেটা ইজারা দেওয়ার চেষ্টা করেছিল মার্কিন একটা কোম্পানির হাতে। সেই সময় তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির ব্যানারে এদেশের বামপন্থী শক্তি তারা লং মার্চ করেছিল। সেদিন চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে ইজারা দেওয়ার যে চক্রান্ত, সেটা আমরা রুখে দিয়েছিলাম। এখন কথা বলা হয় যে যখন এখানে কয়লা, গ্যাস সহ আমাদের দেশে যখন প্রাকৃতিক সম্পদ উত্তোলনের কথা ওঠে, তখন আমাদের যে দেশীয় যে প্রতিষ্ঠান সমূহ আছে, বাপেক্স আছে, পেট্রো বাংলা আছে, তাদের সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলা হয়। আমরা এগুলো বারবার দেখিয়েছি, এখানটায় আমরা আন্দোলন করতে করে দেখিয়েছি যে বাপেক্স বা পেট্রো বাংলার সামর্থ্য কি, বা একটা কোম্পানির সামর্থ্য তো আর একটা রাষ্ট্রের থেকে বেশি হতে পারে না। এই কথাগুলো আমরা বিভিন্ন সময় যুক্তি সহকারে তুলে ধরেছি যে কেন একটা বন্দরকে যে কথা বলা হচ্ছে, মানে আজকে ইউনূস সাহেব যেভাবে মানে নির্লজ্জের মতো, মানে একটা কথা একটা বলা, একটা আমি একটা কথা বলতে চাই যে গ্রামে একটা প্রবাদ আছে যে গায়ে মানে না আপনি মরল।
ইউনূস সাহেবকে তো আমরা মোড়লগিরি করার জন্য দেই নাই। উনি হচ্ছেন একজন অন্তর্বর্তীকালীন সরকার, মানে ক্ষমতার একটা ট্রান্সমিশন হবে, ওই কারণে শব্দটা হচ্ছে অন্তর্বর্তীকালীন। উনি কিন্তু সরকার না, যিনি ক্ষমতায় ছিলেন তাকে আমরা পালাইতে বাধ্য করেছি। মাঝখানে একজন ক্ষমতায় বসে আছেন, তাকে বলা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার, তার কোনো নির্বাহী ক্ষমতা নাই। উনি হচ্ছে জরুরি কিছু কাজকর্ম করবেন, সেটা ওনার কাজ। ওনার আইন প্রণয়ন করা, বিদেশিদের সাথে চুক্তি করা, সেগুলো ওনার কাজ না। উনি আগ বাড়িয়ে এই যে একটা মার্কিন একটা কোম্পানি, যেটা আমরা 2002 সালে লড়াই করেছিলাম, যেটা আমরা রক্ষা করেছি, সেটাকে আবার নতুন করে এটার একটা কন্টিনিউশন আছে। এটা দুবাই ভিত্তিক একটা কোম্পানিকে পিপিপির নামে এটা আওয়ামী লীগ আমলে এটা দেওয়ার যে চক্রান্ত সেটা শুরু হয়েছিল, সেই প্রক্রিয়ার অংশ হিসাবে ইউনূস সাহেব।